পাশে থাকতে যে আপনার কোনো মূল্য বোঝে না তাদের কাছ থেকে দূরে সরে গিয়ে মূল্যটা আসলে বুঝিয়ে দিতে হয় বাস্তবতা এটাই উপকারী গাছের ছাল নেই আর ভালো মানুষের দাম নেই মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায় প্রেম সে তো ছোটোবেলায় ফ্রিতে পাওয়া যায় যৌবনে অর্জন করতে হয় আর বৃদ্ধ বয়সে ভিক্ষা করতে হয় পারলে ভালোবাসো না পারলে ঘৃণা করো তবুও অভিনয় করো না মিথ্যে করে হাসা গেলেও মিথ্যে করে কাঁদা যায় না কারণ কান্নাটা আসে ভিতর থেকে উপর উপর তো সবাই হাসে জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রয় বিরিয়ানি হোক কিংবা ডাল ভাত মা যদি খাইয়ে দেয় সেটার আলাদাই একটা স্বাদ সমালোচনা তাকেই নিয়ে হয় যার মধ্যে আলোচনার ও যোগ্যতায় ভরপুর লোক ঠকানোর অভ্যাস থাকলে সেটা ত্যাগ করো কারণ যাকে ঠকাবে সে ঠকতে ঠকতে ঠিক একদিন শিখে যাবে আর তুমি ঠকাতে ঠকাতে নিজে একদিন ফেসে যাবে ব্যর্থতা কখনো আপনাকে টপকে যেতে পারবে না যদি আপনার মধ্যে সফল হওয়ার যথেষ্ট মনের জোর থাকে চকচক করিলেই যেমন শোনা হয় না তেমনই দামি পোশাক আর কথায় কথায় ইংরেজি বললেই ভালো মানুষ হওয়া যায় না ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে তাকে নয় যে জেনে বুঝে বেইমানি করে চরিত্র এমন রাখো যেন রাস্তা দিয়ে বাড়ি ফেরা মেয়েটা তোমাকে দেখে ভয় নয় ভরসা পায় সম্পর্কে ভেঙে গেলেও দুটো জিনিস থাকে নাম্বার এক মায়া নাম্বার দুই অনুভূতি ছোট একটি মিথ্যার জন্য অনেক বড় বিশ্বাস ভেঙে যায় আমরা সেই জিনিসটাকেই বেশি পছন্দ করি যেটা পাওয়া সম্ভব কাউকে ভালোবাসলে এতটাই বাসো যেন সে কষ্ট পেলে প্রথমে তোমাকেই মনে করে প্রস্তুতি নিয়ে কখনো ভালোবাসা হয় না ভালোবাসা হঠাৎ করেই হয় একটা বয়সের পর অনুভূতির চেয়ে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেওয়া উচিত একশোটা ভুল করলে কেউ কখনো ছেড়ে যায় না ছেড়ে যায় একটা ভুল একশোবার করলে তুমি যেদিন একা থাকতে থাকতে ভালো থাকার কারণটা খুঁজে পাবে সেদিন থেকে আর কেউ তোমাকে খারাপ রাখতে পারবে না কোন মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে পৃথিবীতে আসেনি আমাদের ব্যবহার কথাবার্তায় মানুষকে আমাদের বন্ধু ও শত্রু বানায় আপনি এক লাফে ছোটো থেকে বড় হতে পারবেন না অবশ্যই ধৈর্য ধরতে হবে হাসলেও চোখে জল আসে আবার কান্নাতেও চোখে জল আসে শুধু তার স্বাদ হয় ভিন্ন ভিন্ন একটা সময় পর নিজের ভিতরের কথাগুলো আর কাউকে বলতে ইচ্ছে করে না সাহসের পরিচয় যুদ্ধে পাওয়া যায় আর ভালো বন্ধুর পরিচয় তার উপদেশে পাওয়া যায় ভালো থাকাটা নিজেই তৈরি করে নিতে হয় আর যদি অন্য কেউ ভালো থাকতে অনুপ্রাণিত করে তাহলে সেটা সৌভাগ্যের কথা জামাই বউয়ের ঝগড়া হলে জামাই কষ্টে সিগারেট খায় নেশা করে অথচ বোকা জামাই জানি না বিশ টাকা দিয়ে একটা গোলাপ ফুল বাসায় আনলি ঝামেলা শেষ কিছু সম্পর্কে শুধু ঝগড়া লেগেই থাকে আবার কেউ কাউকে ছাড়া থাকতে পারে না গুরুত্ব থাকলে প্রত্যেকটা সম্পর্কই টিকে যায় হোক তা ভালোবাসা বা বন্ধুত্ব যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সী চাকরির জন্য দৌড়ায় সে কখনো তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না খারাপ সময় যাদের কাছে পায়নি ভালো সময় তাদের পাশে যায় না যন্ত্রণা সীমা ছাড়িয়ে গেলে মানুষ কান্না বন্ধ করে নীরব হয়ে যায় দুই পরিবারকে মানিয়ে বিয়ে করাটা ভালোবাসার সার্থকতা খালি পকেটে প্রেম হলেও সংসার হয় না জীবন সঙ্গী সুন্দর হওয়ার চেয়ে সৎ হওয়াটা খুব বেশি জরুরি মিষ্টি কথা সবাই বলে তবে মিষ্টি কথার পেছনে শয়তানি চেহারাটা একমাত্র জ্ঞানেরাই ধরতে পারে অবহেলার রাজপ্রসাদের চেয়ে ভালোবাসার কুড়ে ঘর অনেক ভালো কারো অবহেলা মানেই জীবন শেষ নয় একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো সবার কাছে